অদ্ভুত একটা বিষয় স্বর্ণালী শুভ্রাংশুদা, মানে আমরা শেষের দিকে ভাবছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়তেও বহু ক্ল্যারিক্যাল এবং কিছু কিছু রাজনৈতিক জিনিস এত বেড়ে যাচ্ছে যে
মেনেই যাচ্ছি।
যে পঠন পাঠন নষ্ট হচ্ছে,
মেধা মানে সেন্টার অফ এক্সিলেন্সে আমরা যদি পড়াশোনা বাদে সবকিছু নিয়ে ভাবি, মানে আমরা নিউজ চ্যানেলে নিউজ ছাড়া বাকি যদি সবকিছু
বাকি জিনিস
বাকি নিয়ে ভাবছি।
নিয়ে ভাবি, তাহলে যেভাবে আমরা নিউজে পেছনের দিকে চলে যাব, বাংলাতে তো সেন্টার অফ এক্সিলেন্সগুলো তো সেই ক্ষেত্রে হচ্ছে।
একই সঙ্গে সিলেবাস, তার টেক্সট বুক, তার সিলেবাস, এন্টায়ার যে পড়াশোনার যে ইনফ্রাস্ট্রাকচার, টপমোস্ট মানে একদম প্রথম সারির প্রথম একদম নাম যে বিশ্ববিদ্যালয় আসে, সেখানে যদি এই পরিণতি হয় তাহলে অন্যান্য জায়গায় কি ভয়ঙ্কর পরিণতি হবে? অন্যান্য সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজের কি অবস্থা সেখানকার, ভাবলেও আমরা মানে ভয়ে কাঁটা হয়ে যাচ্ছি।
ঠিক
এবং আমার মনে হয় শুভ্রাংশু দা তোমার মনে পড়বে, হ্যাঁ স্যার, তৃণমূল সরকারের সেই সিপিএম এর জুতোতেই পা গলাচ্ছে। সেই সময় যখন ছিল কম্পিউটার সায়েন্স পড়তে দেবো না, কম্পিউটার আসতে দেবো না, সেম জিনিস আজকে হচ্ছে।
পুরো পলিটিক্সটা করবে এবং যারা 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 ক্ল্যারিক্যাল ডিউটিতে যারা আছেন
রাজনীতি করব, অজ্ঞতার মধ্যে রেখে দেবো
করবে তার
তারা নিয়ন্ত্রণ করবে যেন কলেজগুলোকে।
মেধাকে নিয়ন্ত্রণ করবে ক্লার্করা।
এবং মনোজিৎ মিশ্রদেরকে বিভিন্ন কলেজে কলেজে রেখে দেওয়া। আমাদেরকে আপাতত এখানেই এই এপিসোডটা শেষ।
না। উনি একটা কিছু বলতে চাইছেন একটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলুন।
এটাই বলছি যে স্টিল এও যদি আপনি দেখেন যে অন্যান্য ইউনিভার্সিটি থেকে, তখনও দেখবেন যে যাদবপুর ছিলেন বেটার। তবে আমি ওই জন্য আমি বলছি যে আমি কারোর সাথে কম্পেয়ার করব না, আমি যাদবপুর ইউনিভার্সিটিকে দেখবো যে এটা এই খারাপ হচ্ছে, বাট স্টিল আপনাকে আমি বলবো যে অন্যান্য জায়গা থেকে বেটার। এটা আমি চ্যালেঞ্জ করছি, অন্য যদি জায়গার কোনো ইউনিভার্সিটির যদি কোনো টিচার আসে, আমি তাকে দেখিয়ে দেবো যে স্টিল যাদবপুর বেটার।
গর্বিত শিক্ষক, এটা গর্বিত।
এখনও পর্যন্ত যাদবপুরে গেলে আপনি যদি একটা কাগজ দেন তো দেখবেন সবাই ফাঁকি দিচ্ছে হয়তোবা, কিন্তু তবুও দেখবেন একটা ছেলে যদি এসে স্যার আমি হচ্ছে গিয়ে কি অমুক জায়গা থেকে এসে প্লিজ একটু করে দিন, দেখবেন আমাদের অ্যাডমিনিস্ট্রেশনও করে দেয়।
হুম,
এটাই কিন্তু আপনি অন্য জায়গায় পাবেন, আমি চ্যালেঞ্জ করছি।
বেশ,
বেশ, নিঃসন্দেহে ভালো জায়গাগুলো যাতে আরো ভালো হতে পারতো সেটাই আমাদের হওয়া উচিত ছিল, আমাদের দেখা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেটা ভালো না হয়ে উল্টে খারাপের খবরগুলো আমাদের বেশি দেখাতে হচ্ছে, সেই নিয়ে আলোচনা করতে হচ্ছে। আমাদের সময় একদম শেষ। ময়ূখ, আমি বলছিলাম যে বামেদের জুতোয় পা গলানো, সেই সময় শুনেছিলাম কম্পিউটার আটকে দেওয়া হয়েছিল, এখন জানতে পারছি আস্তে আস্তে খবর আসছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আটকে দেওয়া হচ্ছে।
এআই।
এই আটকাতে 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 কোন জায়গায় আমরা ঠেলে দিচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা নিজেরাও জানি না। সবাই জানি আমরা যে খুব ভালো জিনিস রয়েছে আমাদের কাছে, খুব ভালো মেধা রয়েছে, খুব ভালো ইউনিভার্সিটি রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এর শেষ কোথায়?
এআই নিয়ে যে আতঙ্কটা, যেহেতু আমি একটা আছে, আমি একটা মেসেজও দিতে চাই যে সত্যি কিন্তু ভয়ের কিছু কারণ নেই। তারা ছোট্ট একটা এক্সাম্পল বলে দিই যে একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে স্যার এআই হলে কি হবে? আমি কি হবে না, এআই হলে আমাদের তো কাজ থাকবে না। তো আমি বলছি, তুমি সত্যি কাজ করতে চাও? না স্যার কি যে বলেন।
আমি বললাম, তুমি তো কাজ করতে চাও না। না না স্যার, কাজ না করলে খাবো কি? আমি বললাম, তা সেইটা বলো, তুমি তুমি খেতে চাও না কাজ করতে চাও? আচ্ছা তুমি যদি বলো যে এআই এসে সব কাজ করে দেবে, তোমার আর কিছু করার থাকবে না, তাই তুমি খেতে পাবে না। আর তোমার দরকার কি যে এআই এসে তোমার খাবার বানিয়ে দেবে, তো তুমি তো খাবো আর ঘুমাও, আর কি, তোমার তো কাজ করতে কে বলেছে? না স্যার এআই কি সব কিছু করতে পারবে? আমি তার মানে তোমার কাজ থাকবে। তো সুতরাং এআই দেখুন, এআই আপনার কাজকে সহজ করবে, আপনার কাজ কেড়ে নেবে না, খাবারও কেড়ে নেবে, আর খাবার বানানোটাকে সহজ করে দেবে, হয়তো তখন আপনি অজানাকে জানার জন্য সময় দেন। সুতরাং এআই নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। কাজ, যেমন আমি আমার ক্লাসেও বলে এসেছি যে একটাই তো শিক্ষা যেটা আমরা ছোটবেলা থেকে শিখতে চাই, শেষ পর্যন্ত পারি না, সেটা হচ্ছে কি এক হয়ে সবাই মিলে এক হয়ে বাঁচুন, খাবার ততটাই তৈরি করুন যতটা সবাই খাবো, আপনি খাবো আপনাকে খেতে দেবো না, এটাই মানে আমাদের চরিত্রে একটা প্রবলেম আছে, সেটাই সমস্যার, এআইয়ের সমস্যা নয়।
বেশ,
এআই আসবে আর আমরা সবাই মিলে থাকবো, কোনো অসুবিধে হবে না। বরঞ্চ কাজ যদি এআই করে দেয় তাহলে অজানাকে জানা, অচেনাকে চেনার কাজটাকে মন দিয়ে করুন না, তাহলেই দেখবেন আবার কাজ বেড়ে যাবে।
বেশ, নিঃসন্দেহে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হলো, কিন্তু রাজনীতির এই সাম দাম দণ্ডভেদের এই সফর আমাদের চলতে থাকবে এবং এই একই রকমভাবে আমরা প্রশ্ন করে যাব, একই রকমভাবে এই টেবিলে বসে আমরা এরকম এই সময় দাঁড়িয়ে সব থেকে চর্চিত, আলোচিত, সবচেয়ে বেশি ভয়ের বা ভুল জিনিস কীভাবে ছড়ানো হচ্ছে সেই সব কিছুর কাটা ছেঁড়া বিশ্লেষণ চালিয়ে যাব। আজ এই পর্যন্ত, ময়ূখ শুভ্রাংশু, আবার দেখা হবে আগামী সপ্তাহে ঠিক এই সময়।
ভালো থাকবেন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।